সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা আজকে বুঝতে পারবেন বা জানতে পারবেন মহিলা তালিম কেন জায়েজ। আমরা সবাই জানি পবিত্র ধর্মীয় গ্রন্থ আল কোরআন একদিনে নাজিল হয়নি, বিভিন্ন ঘটনা ও অবস্থার প্রেক্ষিতে তৈরি হয়েছে। এক কথায় স্থান কাল পাত্র ভেদে তা নাজিল হয়েছে। তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম? আমরা এখান থেকে শিক্ষা পেলাম যে আমাদেরকে কোনো বিষয়ে কথা বলতে গেলে তা ঘটনা ও অবস্থার প্রেক্ষিতে কথা বলতে হবে। চোদ্দ শত বছর আগের সাথে বর্তমান সময়ের বা বর্তমান অবস্থার তুলনা করা যাবে না, বাংলাদেশের সাথে আমেরিকার তুলনা করা যাবে না। যেমন চোদ্দ শত বছর আগে মহিলারা ঘর থেকে বের হয়নি, কিন্তু বর্তমানে বের হচ্ছে। এই ঘর থেকে বের হওয়াকে আপনি আমি ঠেকাতে পারবো না, কারণ মহিলাদের ঘর থেকে বের হওয়ার অনেক কারণ আছে। তার মধ্যে কয়েকটি কারণ বলছি। যেমন সেই চোদ্দ শত বছর আগে মহিলাদের সংখ্যা খুবই কম ছিল, এখন কিন্তু কয়েক গুণ বেশি, যার জন্য তারা ঘর থেকে বের হচ্ছে। যেমন অনেক পরিবার আছে যাদের বাবা মারা গেছেন, ভাইও নাই, অথবা ভাই থাকলেও ছোট, তখন সেই পরিবারের দায়িত্ব কে নেবে? আপনি নেবেন? তাদেরকে বাজার করে দিবেন, ইনকামের ব্যবস্থা করে দিবেন, দেন তাহলে তাদেরকে বাইর হওয়া লাগবে না। দিচ্ছেন না তো, তাহলে সে বের না হয়ে কি করবে? প্রশ্ন। যে মহিলা বিধবা হয়েছে বা ডিভোর্স হয়েছে তার দায়িত্ব কে নেবে? যে পরিবারের পুরুষরা চাকরি বা পেশার কারণে বাইরে থাকেন তাদের দায়িত্ব কে নেবে? আপনি নেবেন? অবশ্যই নেবেন না। তাহলে তাদের ঘরের মধ্যে আবদ্ধ রাখার কোনো সুযোগ নাই। তবে আমরা এইভাবে বলতে পারি যে বর্তমানের মা বোনেরা সচেতন, তারা ঘরের মধ্যে আবদ্ধ না থেকে তারা তাদের নিজের প্রয়োজনে ঘর থেকে বাইর হচ্ছেন। তবে তাদের মধ্যে আরো সচেতনতা বাড়ানোর জন্য আমরা এভাবে বলতে পারি যে তাদের এই ঘর থেকে বের হওয়াটা যদি দিনী শিক্ষা লাভের জন্য হতো বা দিনী কাজ বা ইসলামী দাওয়াতে কাজের উদ্দেশ্যে হতো, তাহলে তাদের ইহকাল ও পরকাল দুই কালের জন্যই বের হওয়াটা সার্থক হতো। তাদের অভাবও থাকতো না, তাদের সব প্রয়োজনও সৃষ্টিকর্তার মাধ্যমেই পূরণ হতো। তার কারণ কেবল একজনই আমাদের এই প্রয়োজন অভাব দূর করতে পারেন, আর তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। তাই মহিলারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ঘর থেকে বের হলে তাদের ইহকাল পরকাল উভয় কালই সফল হবেন। ধন্যবাদ বন্ধুরা, এই কথাগুলো বুঝে আমাদের আমল করার তৌফিক দান করুক। আল্লাহ হাফিজ।